Happy new year. নতুন বছর নিয়ে কিছু কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে এটি হলো নতুন শুরু করার এবং নতুন লক্ষ্য স্থির করার সময়। নতুন বছর আমাদের মনে এক নতুন আশা ও উদ্দীপনা জাগায়। আমরা চাই যেন এই বছরটি গত বছরের চেয়েও আরও ভালো হয়। এটি গত বছর কী ভালো হয়েছে আর কিসে উন্নতি করা দরকার তা নিয়ে একটু ভাবার সুযোগ দেয়। অনেকেই এই সময়টা ব্যবহার করে নতুন কিছু শেখা, স্বাস্থ্য ভালো করা বা কর্মজীবন উন্নতি করার মতো লক্ষ্য ঠিক করে। একেই আমরা নিউ ইয়ার রেজলিউশন বলি। বড় লক্ষ্যের পরিবর্তে ছোটো ছোটো অভ্যাস তৈরি করার চেষ্টা করুন। গত বছর যা কিছু পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চললে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সহজ হয়। বড় সংস্কৃতিতেই নতুন বছরকে নানাভাবে স্বাগত জানানো হয়। প্রাচীনকালে মেসোপটেমিয়ানরা প্রায় চার হাজার বছর আগে থেকেই নববর্ষ উদযাপন করত। আমরা যে একটা জানুয়ারি থেকে নতুন বছর গণনা করি, এটি চালু করেন মূলত রোমান সম্রাট জুলিয়াস সিজার তার ক্যালেন্ডার সংস্কারের পর ফর্টি সিক্স বিসি সালে। জানুয়ারি মাসটির নামকরণ করা হয়েছে রোমান দেবতা জানুসের নামানুসারে, যিনি শুরু এবং শেষের দেবতা। তাকে দুটি মুখ দিয়ে চিত্রিত করা হয়, একটি মুখ ভবিষ্যতের দিকে এবং অন্যটি কী হয় অতীতের দিকে তাকিয়ে থাকে। এটি চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী উদযাপিত হয় এবং প্রতি বছর এর তারিখ পরিবর্তিত হয়। এটি বসন্ত উৎসব হিসেবে পরিচিত। আমাদের বাংলা নববর্ষ সাধারণত চোদ্দো বা পনেরো এপ্রিল উদযাপিত হয় এবং এর প্রধান আকর্ষণ হলো হালখাতা ও মঙ্গল শোভাযাত্রা। অনেকেই দেশেই বছরের শেষ রাতে আতশবাজি বা ফায়ার ওয়ার্ক এর মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানো হয়। এটি অন্ধকারের ওপর আলোর জয় এবং নতুন দিনের আগমনকে প্রতীকী করে। নিউ ইয়ার রেজলিউশনের ধারণাটি এসেছিল প্রাচীন ব্যাবিলনীয়দের কাছ থেকে। তারা দেবতাদের কিছু প্রতিশ্রুতি দিত। যে।